আসসালামু আলাইকুম, Ghorerhat থেকে আমি মোহাম্মদ আসাদুর রহমান। আমি চাঁপাইনবাবগঞ্জের ছেলে, আমি একজন আম চাষি এবং আম উদ্যোক্তা। আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে আসছি আমি আমার অম্রপালি আম বাগানে। আমাদের বাগানের আমগুলো দেখছেন একদম ফ্রেশ এবং টাটকা আম। এই আমগুলো আমরা খুব যত্ন সহকারে পরিচর্যা করে থাকি। আমাদের আমে কোনো ধরনের কোনো কেমিক্যাল বা কোনো কার্বাইড দেওয়া থাকে না। এই আমগুলো আপনার পরিবারের জন্য শতভাগ নিরাপদ। আপনারা বাজার থেকে অনেকে আম কিনে খাচ্ছেন, আর বাজারে ম্যাক্সিমাম আমগুলোতে কেমিক্যাল দিয়ে পাকানো থাকে বা বিভিন্ন ধরনের গ্রেডিং মিক্স করে আমগুলো বিক্রি করা হয়, যার কারণে আমাদের আমের চেয়ে তাদের আমের দাম অনেক সময় কম হয়। কারণ তারা বিভিন্ন সাইজের বিভিন্ন গ্রেডের এ বি সি সব গ্রেডের আমগুলো একসাথে মিক্স করে তারা অল্প দামে বিক্রি করতে পারে। বাট আমাদের যে আমগুলো, আমরা আমগুলো সরাসরি বাগান থেকে একদম ফ্রেশ, কেমিক্যাল মুক্ত এবং বাছাই করে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি আম আপনাদের কাছে ডেলিভারি দিয়ে থাকি। যারা এবং এই আমগুলো আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আমাদের packing charge, carat charge, labour charge সব মিলিয়ে আমাদের রেট তাদের চেয়ে বেশি পড়ে। তো আপনারা যারা একদম কেমিক্যাল মুক্ত এবং ফ্রেশ আম নিতে চাচ্ছেন সরাসরি বাগান থেকে, তারা Ghorerhat-এর সাথে যোগাযোগ করে করেন। Ghorerhat আপনাদেরকে সবচেয়ে ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি আম পৌঁছে দিবে ইনশাল্লাহ। ভালো থাকবেন।